এই দেখেন ভাই, আমার স্বপ্নের প্রজেক্ট শশা চাষ। আসলে আমি এই জমিটাতে বেগুন চাষ করতে চেয়েছিলাম। তো বেগুন চাষ করতে এখনও দু মাস টাইম ছিল। তা আমি ভাবলাম যে দু মাস যখন টাইম আছে আমি এখানে শশা লাগিয়ে দিই। শশা যখন উঠার মুখোমুখি হবে তখন আমি বেগুনের চারা এনে লাগিয়ে দিব, সেরকম প্ল্যানিং করে আমি এখানে শশা গাছ লাগিয়ে দিই। দুঃখের বিষয় যে শশা চাষ করার আগে এখানে পটলের চাষ হয়েছিল অন্তত দু বছর। মানে মেন যে সমস্যা সেটা আপনাদেরকে আমি বলছি। তো আমি প্রথম প্রথম বুঝতে পারিনি, ঠান্ডার মধ্যে শশা চাষটা শুরু করেছিলাম। ভেবেছিলাম যে ঠান্ডার জন্য গাছটা বাহাল হচ্ছে না বা বড় হচ্ছে না। পরে বুঝতে পারি যে এখানে নিমাটো আছে, আর নিমাটোর কারণে শশা গাছটা আমি ঠিকঠাক বাহাল করতে পারিনি এবং ফলনও পাইনি। আর যখন বুঝতে পারলাম তার আগে আমার অনেকটাই খরচ হয়ে গেছিল। তো শেষ বেলায় তো আর হাল ছাড়া যাবে না। তো যে পরিমাণ খরচ হয়েছে সে পরিমাণ টাকা আমার এখানে উঠে আসেনি, মোটামুটি এসছে। তারপর যখন টাইম হলো চারা গাছ লাগানো বেগুনের, তো তখন আমি বেগুন গাছ লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পর যেভাবে ঘাস হয়ে গেছে বা আগাছা বের হয়েছে তাতে আমি বুঝতে পারলাম যে বেগুন গাছ এখানে করা যাবে না। আর একটা মেন কারণ যে বুঝতে পারলাম এখানে নেমাটো আছে। শশা গাছে যখন নেমাটো লেগেছে শিকড়ে, তখন বেগুন গাছে যে লাগবে না তার কোনো মানে নেই। তাই আমি বেগুন গাছ লাগা লাগার পরও এখান থেকে বেগুন গাছ গাছের চারা তুলে আমি অন্য একটা জমিতে লাগিয়েছি। তার ভিডিও আপনাদেরকে দেব পরে। তো আপনাদেরকে বলার একটা উদ্দেশ্য যে জমিটা আগে ভালোভাবে দেখে নেবেন যে এখানে অ্যাকচুয়ালি কোনো রকম আবাদ করা যাবে কি না। শশা চাষ আমার একটা খুবই আগ্রহের চাষ ছিল, আমার স্বপ্নের চাষ। আমি পারি বা না পারি, আমি চেয়েছিলাম যে শশা আমি লাগাবো এবং আমি দেখতে চেয়েছিলাম যে শশা চাষ করে আমি কতটা উপকৃত হতে পারি। আমার জীবনে প্রথম চাষাবাদ। শুনেছি কিছু করতে গেলে নাকি ঠকতে হয় বা লস খেতে হয়, অনেক কিছু সমস্যার সম্মুখীন হতে হয়। তো আমাকে সেরকমই পরিস্থিতির মধ্যে পড়তে হয়েছে। ভিডিও লম্বা করব না, এটুকুই। ভালো থাকবেন। আজকের আবহাওয়াটা বেশ ভালোও না খারাপও না, তবে মানিয়ে নেবেন।